এই ফুল সাক্ষী, আমি তোমাকে ভালোবাসি। যদি আমার ভালোবাসা মিথ্যে হয় তাহলে এই ফুল আর ঘ্রাণ ছড়াবে না। প্লিজ আমার ভালোবাসা গ্রহণ করে এই ফুলকে উদ্ধার করো। I love you.
গোলাপ আর উদ্ধার করতে হবে না, আমি তোরে উদ্ধার করতেছি, দাঁড়া।
বা মারিয়াকে তো পটাইতে পারতেছি না।
পটাইতে পারতেছি না মানে? আমি তোর বাপ, তুই আমার ছেলে। মারিয়াকে কিভাবে পটাইতে হয় আমি তোকে দেখায় দিচ্ছি। দাঁড়া এক মিনিট। ফুল, ওই যে তুই এখানে দাঁড়া। এই ফুল সাক্ষী, আমি তোমাকে ভালোবাসি। আমার ভালোবাসা যদি সত্যি না হয় এই ফুল আর ঘ্রাণ ছড়াবে না। প্লিজ আমার ভালোবাসা গ্রহণ করো, এই ফুলকে তুমি উদ্ধার করো। I love you.
তোমার ভালোবাসাকে অগ্রাহ্য করার ক্ষমতা আমার নেই। I love you too. এটা কি হইলো? মারিয়াকে প্রপোজ করার সাথে সাথে থাপ্পড় মারবো? এটা তুমি কি দেখালা বাপ?
প্রপোজ করার পর মারিয়া কি ডায়লগ দিব সেটা তুই দেখাবি কেন? আমি তোকে কি শিখাইছি সেটার উপর ফোকাস কর।
ও সরি বাপ, উত্তেজনায় নিজেকে মারিয়া ভেবে ফেলছিলাম।
এবার দেখা মারিয়াকে কিভাবে প্রপোজ করবি, যেভাবে শিখিয়েছি সেভাবে দেখা।
আপনি গুরু, আমি শিষ্য, আপনার থেকেই তো আমার শুরু। দেখাচ্ছি, দেখেন। এই ফুল সাক্ষী, আমি তোমাকে ভালোবাসি। যদি আমার ভালোবাসা মিথ্যে হয় তাহলে এই ফুল আর ঘ্রাণ ছড়াবে না। প্লিজ আমার ভালোবাসাকে গ্রহণ করে এই ফুলকে উদ্ধার করো। I love you.
হ্যাঁ, ঠিক এইভাবে চোখ বন্ধ করে রাখবি, একদম চোখ খুলবি না কিন্তু। ঠিক আছে।
মা লাগছে, লাগছে তো। উফ।
প্রেমের মোহনা চলছে না? ছি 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 ছি, বাপ হয়ে ছেলেকে প্রেমের ট্রেনিং দিচ্ছ তুমি?
আহ, কানটা ছাড়ো, ছেলের সামনে কি করতেছো?
ছেলেকে প্রেমের ট্রেনিং দিচ্ছ, লজ্জা করে না? আর আমি কানটা ধরলেই খুব লজ্জা না?
গুরু, আপনি লজ্জা পাবেন না, আমি কিছুই মনে করতেছি না। আপনি আমার গুরু, আপনার থেকেই আমার শুরু।
শিষ্য সাজছেন না? লেখাপড়া বাদ দিয়ে শিষ্য সেজেছেন আপনি না? আচ্ছা, এই সেমেস্টার যদি বাদ যায় তাহলে কিন্তু বাপ আর ছেলের শিষ্য আর গুরু খেলা একদম চুটিয়ে দেবো আমি।
আপনি আমার গুরুর বউ, গুরুর সমতুল্য, তাই আমি আপনার সকল অপমান আমার গুরুর মুখের দিকে তাকিয়ে সহ্য করে নিচ্ছি।
আমার আর সহ্য হচ্ছে না, চলেন নিচে, আমাকে বাজার করে দিতে হবে। চলেন,
মা লাগছে তো, প্লিজ ছাড়ো ছাড়ো।
চলো নিচে, বাজার করতে হবে, চলো।